বরাব্বা কইেন আব্দুল আব্দুল বারি সাহেব,
বুরহানুল আশিকিন।
আলী আকবর শাহ বরাব্বার নাম ওনার নামও কইেন, উনিও পীর ছিল।
বলবো সুলতানুল আরিফিন বুরহানুল আশিকিন শাহেন শাহে শাহনূরি পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম।
জানি
তৈয়বা তাহিরা জলজায়ে কুতুবা আল নবী আওলাদ আলী শুহাদায়ে কিরাম সুলতানুল আউলিয়া বাবা শাহ জালাল আওলাদে মুস্তফা কিবলা মাঝি বান্দার আল হযরত সদর লফা আল্লামা কাজী শেরে বাংলা উন ইমামে আহলে সুন্নাত পে লাখোঁ সালাম। মুশকিল কুশা মাওলা আলী হায়দারে মুস্তফা উসনবীনে রিসালাত পে লাখোঁ সালাম।
লাখো সালাম
গৌসুল আজম ইমাম তুকা ওয়ান-নুকা গৌস আজম ইমাম তুকা ওয়ান-নুকা জলবায়ে শানে কুদরত পে লাখোঁ সালাম।
বারে তাহে নিমরাত পেলা
চেহারা পিয়ে শ্রীখোটে খাজা আব্দুর রহমান, চেহারা পিয়ে শ্রীখোটে খাজা আব্দুর রহমান, হাতিয়ে মিল্লাত পে লাখোঁ সালাম।
হে হুম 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 আল্লাহু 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 হুম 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 হুম।
শেষ ভাই।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা, মক্কাওয়ালা মদিনাওয়ালা আছেন নাকি সে জায়গায়? মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়।
ভাই ধরেন তো ভাই, একটু ইয়ে করি, আমি ধরি।
मुस्तफ़ा जन रहमत पे लाखों सलाम, शम्ए बज़्म हिदायत पे सलाम। हम गरीबे मुस्तफ़ा अगते अब शाह
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতু মাগফিরাতু। আজকে আমাদের আমরা হযরত শাহ্ নূরী রহমতুল্লাহ আলাইহি দরবারে আছি, যিনি না আসলে এই মগবাজারে ইসলাম আসতো না, যিনি না আসলে মগবাজারে দিন কায়েম হতো না, যিনি না আসলে মগবাজারে থাকতো আজকেও হিন্দু বা পৌত্তলিক ধর্ম বা কাফের মুশরিক থাকতো। তিনি আসার কারণে এই মগবাজারে অনেক মানুষ, হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে। হ্যাঁ, এবং আপনারা জেনে থাক জানেন না, তিনি হযরতে আলী রাজি আল্লাহ তাআলা আনহুর বংশধর, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বংশধর থেকে এসেছেন এবং তিনি হযরতে ভারত ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম দিন, ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ আলেম দিন হযরত মুজাদ্দিদি আলফে সানি রহমতুল্লাহ আলাইহি থেকে এসেছেন, যিনি ছিলেন সুলতান আকবরের, সম্রাট আকবরের খুবই খাস লোক ছিলেন, তার থেকে এসেছেন।
সম্রাট আকবর যখন দিনে এলাহি কায়েম করেছিল, দিনে এলাহি কায়েম করছে, তখন দিনে এলাহি ছিল এমন একটা ধর্ম যেখানে সুলতান আকবর ছিলেন প্রধান। আর এই ভণ্ড ধর্মটাকে তৈরি করার জন্য সুলতানুল হজরত আলফে সানি রহমতুল্লাহ আওয়াজ তুলছিলেন। তার ওই বংশধর হলেন হজরত সুলতানুল আউলিয়া শাহ বুরহানুদ্দিন আশিকিন। তিনি হজরত মুজাদ্দিদ আলফে সানির রহমতুল্লাহর নাতি, সম্পর্কে নাতি হন, হয়ে নাতি ঘরে পুতি হন। দেখেন তার দরবারে আজকে কাজ চলছে, এই যে ধোয়া মশার কাজ চলতেছে। এই দুদিন পরে, এই যে কদিন পরে পাঁচ তারিখ, আপনি জানেন পাঁচ তারিখে হজরতে মোহাম্মদ মুস্তফা জাহানের আউলিয়া মুজাদ্দিদ হজরত তার জন্ম এবং তার জন্ম এবং ওফাতের দিন, তো ওই দিনকে সামনে রেখে কাজ চলছে।
জানের বাদশা।
এই যে আঙ্কেল কাজ করতেছে, দেখেন।
এবং আমাদের উরুস আইসা পড়ছে,
এই যে হ্যাঁ, আমাদের উরুস হচ্ছে, কি বলেন বলেন উরুস হচ্ছে বলেন।
আমাদের উরুস আইসা পড়ছে রবিউল মাসের সাতাইশ তারিখ।
হ্যাঁ, সবাই দাওয়াত দিয়ে দেন।
সবাই সবাইকে এই দরবারের পক্ষ থেকে অগ্রিম দাওয়াত,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই আসবেন ইনশাল্লাহ।
এই যে আমাদের আপনাদের একটুকে দেখছেন আমার ভাইকে, ভাই মাশাআল্লাহ গেলে তার এত কর্ম ব্যস্ততা সত্ত্বেও বড় ভাই প্রতি বৃহস্পতিবার চেষ্টা করে আসার, এবং তাই জানেন তিনি একটা মাদ্রাসায় কর্মরত আছেন ইংলিশ টিচার হিসাবে, এবং তিনি আল্লাহর উলির সবসময় চেষ্টা করেন যে তার বাসা সেই কেরানীগঞ্জ, সেই কেরানীগঞ্জ থেকে তিনি এই এলাকায় আসেন শুধু মহাব্বতের খাতিরে। ভাই আপনি কিছু বলেন ভাই, আপনি এত ব্যস্ত সত্ত্বেও কেন আসেন ভাই?
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা যে যেখান থেকে দেখছেন, যারা আমাদের প্রিয় ফায়াজ আলম কাব্যের লাইভে সংযুক্ত হয়ে আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসলে আমাদের জীবনটা খুবই কম সময়ের, যখন আসিবে মৃত্যুর স্লোগান, থাকার সুযোগ থাকবে না, যেতে হবে পরকালের দরবার। সুতরাং আমাদের জীবনটাকে আউলিয়া কেরাম যারা ইসলামের জন্য কাজ করেছেন, নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, নিজের জীবনকে বিলীন দিয়ে মহান আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করার জন্য তারা বিভিন্ন জায়গায় হিজরত করেছেন। কেউ ইয়ামেন থেকে বাংলাদেশে এসেছেন, কেউ তুরস্ক থেকে এসেছেন, কেউ হেজাজ থেকে এসেছেন। এভাবে বিভিন্ন জায়গা থেকে আমাদের এই বাংলার জমিনে আলেম ওলামারা এসেছেন, ইসলাম প্রচার করেছেন, ইসলামের বাণী বেদিনদের কাছে পৌঁছে দিয়েছেন। আজকে আমাদের দেশে নব্বই প্লাস পার্সেন্ট মুসলমান ইন our country. So আমি বলতে চাই যেটা, প্রত্যেক বৃহস্পতিবার আমি চেষ্টা করি আউলিয়া কেরামের দরবারে হাজিরা দেওয়ার জন্য, একটু জিকির আজকার করার জন্য। This very important as a Muslim because it is a part of our daily life. আমরা আমাদের আউলিয়া কেরাম দে স্প্রেড the দিয়েছেন। আমরা যে ইসলাম পেয়েছি সেটা হচ্ছে রেডিমেড ইসলাম। একটা সহজ কথা হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের নেতা, যিনি আমাদের পথ প্রদর্শক, যিনি আমাদের নবী, যিনি আমাদের রাসূল, আমরা তার উম্মত। তিনি যখন দুনিয়ায় আসেন তখন কোনো মুসলমান ছিল না। যখন আউলিয়া কেরাম শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন এই বাংলার জমিনে আসেন, পুরো বাংলাটা গৌর গোবিন্দের একটা অধীনে পুরো বাংলা শাসন হতো তখন, বিশেষ করে সিলেট অঞ্চলের ওই পাশটা। তখন তিনি সেই ইয়ামেন থেকে বিয়ে পর্যন্ত করেন নাই, আল্লাহর হুকুমে তিনি ইসলাম প্রচারের জন্য এসেছেন। Finally he won the battle against Gour Govinda. তারপরে হচ্ছে তিনি ইসলামের প্রচার করলেন সিলেট অঞ্চলের মধ্যে। সেখান থেকে আস্তে আস্তে ইসলাম প্রচার হলো। তাছাড়াও আমাদের রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করেছেন। এই মগবাজারের জমিনে আহ সুলতানুল আরিফিন শাহ্ নূরী রহমতুল্লাহ আলাইহি হাইকোর্টের জমিনে শুয়ে আছেন, হাইকোর্টের জমিনে শুয়ে আছেন হাইকোর্ট মাজার মসজিদে।
শাহ ওয়ালিউল্লাহ, শাহ ওয়ালিউল্লাহ।
তারা তাদের তাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র।